আজকে আপনাদের সাথে শেয়ার করবো আমার সারা দিনের একটা ব্লগ। আমি সারাদিনে কি কি করি। অনেকে আমাকে বলে একা থাকি এই জন্য নাকি কোনো কাজ নাই। আমার কথা হচ্ছে ভাই, আমি একা থাকি, আমি কি খাওয়া দাওয়া করি না, রান্না বান্না করি না? তাহলে কেন আমার কাজ থাকবে না? দশজনের সাথে থাকলে যেই কাজগুলো আমার করতে হইতো, আমি একা থাকি, আমার সেই কাজগুলো করতেই হয়। তো এখানে আজকে আমি আমার ঘর পুরা নাড়া দিয়েছি। তার আগে ভাবলাম একটু রান্নাটা শেষ করি, না হয় পরে আর রান্না করতে ভালো লাগবে না, যেহেতু অনেক কাজ, কখন শেষ হবে, তারপর ক্ষুধা লাগলে আবার খেতেও পারবো না। এই কারণে এখানে সামান্য মানে সিম্পলভাবে একটা ভাজি করতেছিলাম। এটা বেসিক্যালি আমার মেয়ের জন্য, পেঁপে আর ফুলকপি টমেটো দিয়ে এখানে আমি একটু লবণ দিয়ে দিচ্ছি, সামান্য হলুদ দিয়েছি আর ফেটে রাখা কাঁচামরিচগুলো দিয়ে দিয়েছি। এখানে অনেকেই বলতে পারেন যে আলু দিলে মজা হইতো। ভাই হ্যাঁ জানি আলু দিলে মজা হইতো, কিন্তু আলুটা আমি দেই নাই আমার মেয়ের জন্য। ও আলুটা একটু কম পছন্দ করে, যেহেতু এটা ওর জন্যই রান্না করতেছে। আর এই দেখেন আমার ঘরের অবস্থা, ওইদিকে আমার ধোয়া কাপড়গুলাকে কি করতেছে, এগুলা দুই দিন ধরে জমা হয়েছে, ছাদের থেকে এনে আর ভাঁজ করা হয় নাই। তো ওগুলা নিয়ে আমার মেয়ের অবস্থায় কি দেখেন ভাই, কাজ বলে নাই, কাজ কেন থাকবে না, আমার তো সেটাই কথা। আমি কি খাওয়া দাওয়া কিছুই করি না, ঘর দর পরিষ্কার করি না? এগুলো না করলে হয়তো কাজ থাকতো না। এটা যেহেতু আমার একটা সংসার, তো এটা কাজ কেন থাকবে না? যেই মানুষগুলো বলে যে কাজ নাই কেন থাকবে না, ভাই আপনারা এসে আমার কাজ করে দিয়ে যান। তো সকাল সকাল উঠে আমি আমার তোষকগুলো সব ছাদে রোদ দিছিলাম। আর এখানে দেখেন এক বালতি কাপড় নিয়ে ছাদে চলে আসছি রোদ দেওয়ার জন্য। আর আন্টিকে বললাম, আন্টি তোষকগুলো সব একটু দিয়ে আসেন, এগুলো অনেক ভারী, সকালে আমি আনছি, এখন আর পারবো না, আপনি প্লিজ দিয়ে আসেন। তো আন্টি এগুলা মাথায় করে নিয়ে আসতেছিল। ভাই এগুলো অনেক বেশি ভারী ছিল, কয়েকদিন পর পর আবার রোদ না দিলে ভালোও লাগে না। তো এখানে আমি এগুলো বিছিয়ে চলে গিয়েছিলাম আমার রান্নার আরও অর্ধেক কাজ শেষ করার জন্য। এখানে আমি একটা শাকের ভর্তা বানাবো, এই কারণে ফুল ক্লিপ নিতে তো পারতেছিলাম না, যেহেতু বাসায় অনেক কাজ, যেটুকু পারছি আপনাদের সাথে শেয়ার করছি। তিন মিনিটের ভিডিওতে তো ভাই এত কিছু দেখানো সম্ভব না। আর সারাদিন আমি কি করি না করি সেটা আমিই জানি। একটা বাচ্চা পালা যে কতটা টাইম দেওয়া, মানে এটা যে কি প্যারা, এটা যারা পালে তারাই জানে। যারা শুধু শুধু এসে খোঁচা মারা কথা বলেন, একা থাকো কাজ নাই হ্যান ত্যান, তাদের বলবো ভাই এসে কাজগুলো করে দিয়ে যান, যেহেতু কোনো কাজই নাই আপনারা এসে করে দিয়ে যান। এখানে দেখেন আমি আমার ভর্তাটা বানিয়ে ফেলছি। এখানে আমার সরিষার তেল শেষ হয়ে গেছিলো আজকে, আমি জানতামও না যে সরিষার তেল শেষ, মানে মনে ছিল না। তো যতটুকু ছিল অতটুকুই দিয়ে দিলাম। আর ভর্তাটা অনেক বেশি মজা হয়েছে। যদি এটা আমি পাটায় বেটে করতাম হয়তো আরও মজা হতো, আর একটু ঝাল কম হয়ে গিয়েছিল, তাড়াহুড়ার মধ্যে ছিলাম। তো আজকে আমার সবাইকে একটাই রিকোয়েস্ট করব, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেন আর ভিডিওটাতে একটা লাইক দিয়ে আমার পাশেই থাকুন।